বিরতির পর স্বাগত। ভারত সরকারের ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্পের আওতায় রাজ্যের Model Career Centre District Employees Exchange আগরতলার ব্যবস্থাপনায় আজ Agartala office lane Employee Service and Man Power Planning অফিসে চাকরি মেলা অনুষ্ঠিত হচ্ছে। রাজ্যের 7টি বিভিন্ন সংস্থায় প্রায় 49 জনকে নিয়োগ করা হবে। এ বিষয়ে চলছে ইন্টারভিউ, জানালেন অধিকর্তা। কি বলছেন তিনি শোনাচ্ছি।
রাজ্য সরকারের এখন প্রায়োরিটি যে প্রজেক্টগুলি আছে এর মধ্যে অন্যতম হলো বেকার যুবক যুবতীদের এমপ্লয়মেন্ট প্রোভাইড করা। সেই হিসাবে আমরা এমপ্লয়মেন্ট সার্ভিস এবং ম্যান পাওয়ার প্ল্যানিং সারা বছর ব্যাপী আমরা জব ফেয়ারের আয়োজন করি। জব ফেয়ারে বিভিন্ন কোম্পানি আসে, রাজ্যের মধ্যেও আসে, রাজ্যের বাইরে থেকেও আসে। আজকের যেই জব ফেয়ারটা আমরা আয়োজন করেছি এখানে আমাদের রাজ্যেরই চারটা সংস্থা এসেছে। তাদেরকে এই চারটা সংস্থার জন্য তারা 49 জন আনএমপ্লয়েড ইউথকে প্লেসমেন্ট দেবে ওরা। এর মধ্যে বিভিন্ন ক্যাটাগরি আছে, যেমন housekeeping, kitchen utility, restaurant steward, cook, field officer, development officer, telecaller, receptionist, marketing executive. আমাদের যে সংস্থাগুলি যারা আজকে এগিয়ে এসেছেন আমাদের বেকার, রাজ্যের বেকার যুবক যুবতীদের প্লেসমেন্টের জন্য, ওনারা হলেন Ginger Hotel, Satya Micro Capital Limited, Annapurna Finance Private Limited, আইকাটে educational private limited, এই চারটা সংস্থা। তো এই 49 এসেছে। এখন অব্দি কতজন আমাদের উপস্থিতি? 150 থেকে 200-র ভিতরে, 150 থেকে 200-র মতো আনএমপ্লয়েড ইয়ুথ এখানে আজকে পার্টিসিপেট করেছে। যে আরও সারাদিন ব্যাপী আসতে থাকবে, বিভিন্ন রাজ্যের বিভিন্ন কর্নার থেকে ওনারা আসেন, তার ফলে সবাই একসঙ্গে এক সমবেত হতে পারে না, বিভিন্ন সময়ে সারাদিন ব্যাপী ওনারা আসেন। এই প্রক্রিয়া চলবে, সারাদিন ব্যাপী চলবে।
বিগত দিনে যে চাকরি মেলাগুলো হয়েছে সেখানে কিরকম সাফল্য পেয়েছিল?
আমরা গত বছর প্রায় 400-র মতো দিতে পেরেছিলাম, 400-র মতো এরকম প্লেসমেন্ট আমরা বেকার যুবক যুবতীদের দিয়েছিলাম।
আপনারা শুনলেন অধিকর্তার বক্তব্য। চারটি কোম্পানি তারা এসেছে এখানে এবং বেকার যুবক যুবতীদের চাকরি দেওয়ার জন্যই এই জব ফেয়ারের আয়োজন করা হয়েছে এবং সেই বিষয় নিয়ে বিস্তারিত তুলে ধরেছেন অধিকর্তা। ভারত সরকারের ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্পের আওতায় রাজ্যের Model Career Centre District Employees Exchange আগরতলার ব্যবস্থাপনায় আগরতলার অফিস লেনে এই অনুষ্ঠানের এই চাকরি মেলার আয়োজন করা হয়েছিল। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।